কুলফি মালাই নিয়ে যাও, গজনীর কুলফি মালাই। একবার মালাইয়ের রস খেলে যৌবন ভরা রসে ভরা থাকবে, কোনোদিন যৌবন কমবে না। বাচ্চারা, দাদারা, দিদিরা সবাই গজনীর কুলফি মালাই খেয়ে যাও। নতুন ব্যবসায় নতুন নতুন মাল, নতুন ক্রিম। এ কুলফি বারবার আসে না, বারবার খাবার মৌকা পায় না সবাই। আপনাদেরকে আমি মৌকা করে দিয়েছি। কুলফি খেয়ে যাও, খেয়ে যাও। এই কুলফির মালাই এত মালাই, যাতে এগুলো খেয়ে জীবনে কোনোদিন ইয়ং মানুষের কোনোদিন মালাই শেষ হবে না। জলদি জলদি খেয়ে যাও।
এই যে টাকলু কুলফিওয়ালা, তোমার কুলফি কত করে?
আজ্ঞে, কুলফি লাগবে? কটা কটা কটা? আপনি যদি নেন তবে আপনার জন্য 10 টাকা, আর বাচ্চাটা যদি নেয় তবে তার জন্য 20 টাকা।
আচ্ছা, বাচ্চা নিলে 20 টাকা কেন? হ্যাঁ, আমার নিলে 10 টাকা কিসের জন্যে?
না মানে এখন বাচ্চাদেরকে ঠান্ডা জিনিস খাওয়ানো রিস্ক না, যদি কিছু হয়ে যায় আমি নিজে নিজে রিস্ক নেবো কেন? মালটা কিসের জন্য কমে দিচ্ছে আমি সেটাই বুঝতে পারি নাই। মালটা মনে হচ্ছে লাইনে আসবে।
ঠিক আছে ঠিক আছে, বাচ্চা কাঁদছে, কিছু করা যাবে না, তাড়াতাড়ি দিয়ে দাও।
এই না বাচ্চা, লাও লাও কুলফিটা নাও বাচ্চা। এ এ এটা কি হলো? বাচ্চার হাত থেকে ছাড়াই নিলে তুমি? হ্যাঁ, কেন ছাড়াইলে? বাচ্চা ছেলে কাঁদবে।
হি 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 হি। তুই শালা শুয়োরের বাচ্চা টাকলা, তোর চোখগুলো দেখে আমি বুঝে গেছি তুই একটা মাগি বাজ। তুই ছেঁদার ধান্দা এসেছিস, কুলফির ধান্দায় লয়। শালা শুয়োরের বাচ্চা, বাচ্চা আমার আইসক্রিম খায় না, ওর কদিন ধরে শরীর খারাপ, ওটা আমি ওর বাহানা করে নিয়ে এলাম। যখনই দেখলাম আমার দাম কম, তখনই বুঝে গেছি তুই শালা একটা পাক্কা মাগি বাজ, শালা শুয়োরের বাচ্চা।
ভাবলাম কুলফির সাথে বৌদি পটাবো, সেটাও হলো না রে, হলো না। এই জন্মে মনে হচ্ছে আর বৌদি পটানো হবে না। হাজারটা ব্যবসা চেঞ্জ করলেও বৌদি মেয়ে আমার দ্বারা পটানো হবে না মনে হচ্ছে।
শোন বাঞ্চোত, এখান থেকে ভালোই ভালোই কেটে পড়। আমার স্বামী এলে না তোর গাঁড়ে বাড়া ভরে উপরে তুলে দেবে, ঠিক আছে? পালা এখান থেকে। চল মুন্নি, চল চল চল, ঘরে চল।
খেলা ভালোই ভালো আজকে বেঁচে গেলাম, নাহলে কি কেলান কেলানি খেতাম। আমার চোখের আন্দাজটা খারাপ হয়ে গেছে, ডাক্তারের কাছে যেতে চোখগুলো দেখাইতে। আজকের মতো যাই এখান থেকে।